আমার কথা হলো কুসুমের বাপ, আমার বাপ মা যদি তোমার লগে বিয়ে না দিয়ে অন্য কারোর লগে বিয়ে দিত, হইতে পারতো সেই জায়গায় আমার খাওন দাওন কাপড় চোপড়ের কোনো অভাব হইতো না, কিন্তু ওই লোক তোমার মতো ভালো হইতো এটা তুমি কইতে পারো?
আমার লাগে আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা করবেন।
আব্বা, আমি জানি তুমি চোর না।
আমি সত্যি তোমাকে কষ্ট দিতেছি বউ।
এসব কথা তুমি মুখে হয় না।
আসলে দোষটা আমার। তোমার আব্বা আম্মা যখন কইলো তোমার বিয়ে করার কথা, আমি কোনো কিছু চিন্তা না করে তোমার বিয়ে করে ফেলাইলাম।
আমার বাপ মা আমারে খাওয়াইতে না পারে তোমার গলায় ঝুলাই দিছে কুসুমের বাপ।
আমিও তো তোমাকে খাওয়াইতে পারি না বউ।
কে কইছে তুমি খাওয়াইতে পারো না? তুমি তো তোমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতেছো, তাই না?
হ করতেছি, এক মুঠো ভাত দেওয়া ছাড়া আর কি করতে পারতেছি?
শোনো, তুমি আমগুলোকে যা করতেছো এতেই আমরা অনেক খুশি।
তুমি কইলেই তো আর হইব না বউ।
আমার কথা হলো কুসুমের বাপ, আমার বাপ মা যদি তোমার লগে বিয়ে না দিয়ে অন্য কারোর লগে বিয়ে দিত, হইতে পারতো সেই জায়গায় আমার খাওন দাওন কাপড় চোপড়ের কোনো অভাব হইতো না, কিন্তু ওই লোক তোমার মতো ভালো হইতো এটা তুমি কইতে পারো?
আব্বা, আম্মা কইছে একটু বাড়িতে যাইতে।
ওরে আমার আম্মা জান আইছে। আম্মা জান, আপনি আপনার আম্মারে যায় কন আমি হাতের কাম শেষ করে আইতেছি।
আচ্ছা।
কাদের ভাই, আপনি এখন চুরিও শুরু করছেন?
কি কইতাছেন ভাবি এগুলো?
তোমার কাদের চুরি করা শুরু করছে?
বিশ্বাস করেন ভাই, আমি কিছুই জানি না।
কিছু জানেন না তাই না? এক মণ ধানে কয় কেজি চাইলো আমি জানি না মনে করছেন?
কিরে কাদের, কি হয়েছে রে?
ভাইজান, আপনি তো আমাকে ছোটবেলা থেকে চেনেন, আপনার কি মনে হয় আমি চুরি করতে পারি?
চোরের মুখে সততার কথা না? শুনো, এমন চোর যদি ঘরে থাকে সংসার চলবো?
আরে কি হয়েছে কইবা তো সেটা।
আরে কালকে ধান ভাঙাইতে পাঠাইছিলাম না, এন থেকে তো পাঁচ কেজি নাই করে দিছে। এর লেগেই কই ধান ভাঙাইতে এত পাগল হইলো কি লেগা? অন্য কাজের বেলাতে এত পাগল হয় না? শুনো, এমন চোর যদি ঘরে থাকে সংসার চলবো?
আমার সংসার নিয়ে তোমার আর চিন্তা করা লাগবে না।
তুমি এটা কি কইলা?
এই সংসারের লেগে তো অনেক কিছু করলা, অনেক খাটলা, অনেক কষ্ট করলা, থাক আর নাই করলা, একটু রেস্ট নাও, একটু আরামায়েশ করো।
ভাইজান, আমার লাগে আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা করবেন।
আমগোর মধ্যে অশান্তি সৃষ্টি কইরা তুই এসেছিস এইসব কইতে? আমার বাড়িতে বাইরে যা, পরে যাতে আমার বাড়িতে না দেখি।
আব্বা, আমি জানি তুমি চোর না।